Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। দেখো সকালবেলা থেকে ভিডিওটি শুরু করেছি। আমার বিছানা কিন্তু তোলা হয়ে গেছে, মানে ঠিকঠাক করে নিয়েছি। বিছানাটাকে একটু ঝাড় দিয়ে দিলাম, আর হচ্ছে এখন ঘরটাকে, পুরো ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকালবেলা প্রথমে ভেবেছিলাম যে ভিডিও শ্যুট করবো না, তারপরে আবার ভাবলাম যে না শ্যুট করেই নি। তো তোমাদের দাদাভাই আজকে যাচ্ছে না স্কুলে, কারণ হচ্ছে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আসলে যখন স্কুলে যাওয়ার জন্য বেরোবে বাড়ি থেকে তখনই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য আর আজকে ওর যাওয়া হয়নি। তো তারপরে হালকা একটু বৃষ্টি কমেছে, তাও কিন্তু ঝিরঝির করে পড়ছে। আর তো দেখো ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে বাইরে চলে এসেছি। আর মা আজকে সকালবেলা উঠে রান্নাবান্না করছিল, যেহেতু তোমাদের দাদাভাই স্কুলে যাবে সেই জন্য সকালবেলাটা মা উঠেই রান্নাবান্না চাপিয়ে দেয়। তো মা আজকে আর বাইরে আসতে পারেনি উঠোন ঝাড় দিতে, তো সেই জন্য ঘরটা ঝাড় দিয়ে আমি এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। আর মায়ের হাতের ব্যথাটা আজকে একটু বেড়েছে, যার জন্য আরও পারেনি উঠোন ঝাড় দিতে। আর সত্যি কথা বলতে আমাদের উঠোনে না মানে খুব একটা বেশি নোংরা পড়ে না, যখন ঝড় হয় তখন মানে খুবই আর কি পাতা পড়ে, নোংরা হয়। তবে শুধু যদি বৃষ্টি হয় না তাহলে কিন্তু নোংরাটা খুবই কম পড়ে। আর কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে একবার দুবার করে তো হচ্ছেই, যার জন্য আমাদের উঠোনের অবস্থা ঠিক এরকম। মানে আমাদের উঠোন না খুব মানে কি বলবো, ওটা কি বলে আমি জানি না, প্রচণ্ড স্লিপ হয় আর কি, মানে খুবই সাবধানে হাঁটাচলা করতে হয়। তো এদিকে দেখো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঠাকুরের ফুলগুলো তুলে নিচ্ছি, জামা কাপড় সব ছাড়া হয়ে গেছে, এখন ঠাকুরের কাজগুলো করব। বেশিরভাগ সময় মা কিন্তু ঠাকুরের ফুলগুলো তুলে দেয়, তো আজকে তো মা কিছুই করতে পারছে না, কারণ কোনোরকমভাবে রান্না করেছে, মানে প্রেশার কুকারে ডাল রান্না করেছে আর হচ্ছে ভাত রান্না করেছে, আর কিছুই করতে পারিনি, কারণ হচ্ছে মায়ের হাতের ব্যথাটা একটু বেড়েছে, আর সেই জন্য মা আজকে ফুলও তুলতে পারেনি। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে ফুল তুলে নিই। তো যাই হোক এদিকে ফুলগুলো তোলা হয়ে গেলে তারপরে আমি ঠাকুরের থালা বাসনগুলো মেজে নেব। তো দেখো ঠাকুরের থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে এসেছি, এখন জল ঝরাতে একটু রেখে দিই। আর আমরা যেহেতু মন্দিরেও পুজো করি, তো মন্দিরটাকেও আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে এসেছি। তো স্নান দান করে তারপরে একবার সব পুজো করবো। তো চলো এখন সকালে ব্রেকফাস্ট তৈরি করব। পেঁয়াজ দাও।
বাড়িতে থাকলে অত্যাচার শুরু হয়ে গেছে, সিরিয়াস অত্যাচার শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখো পেঁয়াজগুলো কত সুন্দর করে কেটেছে সেটা দেখা যায়।
তুমি তো গুড বয়। এদিকে ম্যাগি সিদ্ধ বসিয়েছি, আজকে সকালে ব্রেকফাস্ট হবে আমাদের। এই পড়ে গেল, পড়ে গেল রে, বেশি উস্তাদি মারতে গেলে যা হয়। তো এদিকে হচ্ছে ম্যাগি বসিয়েছি, তো সবাই মিলে ব্রেকফাস্ট করবো সকালের ম্যাগি, ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট করবো। আর এই দেখো অনলাইন থেকে তোমাদের দাদাভাই অর্ডার করেছিল ম্যাগি, আটার ম্যাগি, এগুলো নুডলস, সরি নুডলস, কালকে এই নিয়ে ঝামেলা।
আটা নাকি আটা নাকি
নুডলস 4 প্যাকেট অর্ডার করেছিল, এর আগেও 3 প্যাকেট না 4 প্যাকেট যেন অর্ডার করেছিল, সেগুলো
এটা 4 প্যাকেট ছিল না, এটা 4 প্যাকেট আছে।
হ্যাঁ 4 প্যাকেট ছিল।
চলো, আর 2.5 প্যাকেট আছে।
ক প্যাকেট আছে আর?
কালকে আমি একটু খেয়েছি না বানিয়ে, তুমি ছিলে না, তোমাকে না দিয়ে খেয়েছি, তার জন্য ভাবলাম যে আজকে বানাই, নাহলে পরে পরে আবার বলবে কাঁঠাল পেকে গেছে।
তাহলে অর্ডার করে দিই। এই কাঁঠালটা আমি খাবো, কাঁঠালটা আমি বসাবো একাই, তোমরা দেখবে শুধু। হ্যাঁ ঠিক আছে।
একা খেলে পরে অত কাঁঠাল খেতে হয় না, ঠিক আছে? বেশি বেশি।
এই ডিম দুটো না, একটা দাও ডিম।
আরো
হ্যাঁ দুটো ডিমের কি?
আর দেবো না, আমি দুটোই দেবো। আমি ডিম এমনি ভালো লাগে না। তারপর তোমাদের দাদাভাই কিন্তু ডিম খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমি না ডিম খেতে একদমই পছন্দ করি না। আর আমি যদি এমনি একলা একলা বানিয়ে খাই না, তাহলে কিন্তু আমি ডিম ছাড়াই খাই। আর আজকে যেহেতু মা বাবা তারপরে তোমাদের দাদাভাই সবাই খাবে, তো সেই জন্য ভাবলাম একটু ডিম দিয়ে তৈরি করি। তো দুটো ডিম বের করে নিয়ে এসেছি, তাতেও হচ্ছে না, বলছে আরও দু একটা দিতে। তো সেই জন্য বললাম যে না আর দেবো না, এই দুটোই দেবো। তো যাই হোক, এদিকে দেখো আমার ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে, নুডলস সিদ্ধ হয়ে গেছে। তো সেটাকে আমি এখন জল ঝরিয়ে রেখে দিচ্ছি। তো চলো বানাতে থাকি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা এরকমভাবে কে কে মানে ফ্রাই করে নুডলসটা এরকমভাবে ফ্রাই করে খাও। আমার কিন্তু এরকমভাবে খেতে খুবই ভালো লাগে, আমি খুবই ভালো খাই এরকমভাবে।
এই দেখো তোমার স্পেশাল তোমার ফেভারিট মাছ বাটা মাছ,
কি মাছ এগুলো? হ্যাঁ আমার ফেভারিট মাছ, উনি কই জানে।
বাটা মাছ।
বাটা মাছ ভালো লাগে, ফেভারিট কে বলেছে তোমাকে?
তুমি তো বলেছো,
নতুন চিনছো নাকি আমাকে?
আর তুমি তো বাটা মাছ ভালো খাও।
ভালো খাই না এইরকম বাটা মাছ, আমি এর থেকে ছোটো ছোটো বাটা মাছগুলো ভালো খাই। শাকের ঝোলে মা একদিন রান্না করেছিল না, সেইটা ভুলতে পারছি না।
হ্যাঁ হালকা ডিম হয়েছে, ভাজা খাবো, হ্যাঁ তরকারি খাবো না, না মাছ ভাজা খেতে।
ঠিক আছে, কেন তরকারি খাবো না? ঠিক আছে। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিই।
পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে দিলে তো।
খাচ্ছি হবে, একটু ভাজা না হলে পরে ঝালটা হবে না যে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আর ভাজা না হলে পরে টেস্ট হয় নাকি, এগুলো দিয়ে খেয়েছি
হুম, ওই মশলাটা দিয়ে দাও এবার। হ্যাঁ
এখনই।
খাওয়াতেই যায়নি।
হুম।
ভাঙা মানে ইয়ে আছে তো, নতুন আছে কিন্তু
আচ্ছা, আমাকে না একজন কমেন্ট করেছে যে দিদিভাই তোমার রান্নাঘরটা আমার খুব পছন্দ হয়েছে, প্লিজ একটু সব মানে ঘুরিয়ে দেখিও। তো তোমাকে আমি একটা কথাই বলতে চাই, দেখো আমার রান্নাঘরটা কিন্তু একদমই অগোছালো, কারণ আমাদের এই রান্নাঘরে এই জায়গাগুলো না মানে এটা ওটা দিয়ে বোঝায় পুরো, মানে ফসল, কিছু কিছু ফসল আছে, তারপরে মানে যেসব আবোল তাবোল জিনিস যেগুলো থাকে না সেগুলো দিয়ে পুরো বোঝাই করা। তো ওগুলো রাখার জায়গা পাচ্ছি না, যদি ওগুলো রাখার জায়গা পেতাম তাহলে আমি এই ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতাম। আমার খুবই ইচ্ছে ছিল যে এই জায়গাটা আমি খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো, কিন্তু সেটা আর সম্ভব নয়, কারণ এই জিনিসগুলো যতদিন না অন্য কোথাও রাখতে পারছি ততদিন এই জায়গাটা খুব পরিষ্কার হবে না, ভালোও লাগবে না দেখতে। তো যেদিন আমি খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সব কিছু ঠিকঠাক করে রেখে দিয়ে তারপরে মানে পুরোটা ভালোভাবে রাখতে পারবো, মানে পুরোভাবে সুন্দর করে গুছিয়ে তুলতে পারবো, সেদিন আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার খুবই ইচ্ছে আছে ওই জায়গাটা আমি খুব ভালো করে মানে যত্ন <laughs> করে মানে সুন্দর করে সাজিয়ে তুলি, আমার খুবই ইচ্ছা আছে। তো দেখি খুব তাড়াতাড়ি সেটা আমি করবো। যাই হোক দেখো ওদিকে সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে আমি চলে এসেছি মাছ কাটতে। তোমাদের দাদাভাই তো বাটা মাছ নিয়ে এসেছে, তো সেগুলো এখন কেটে নিচ্ছে। আর সত্যি কথা বলতে এত মশা হয়েছে না, মানে এই বৃষ্টির জন্য বেশি মশা হয়েছে। আমাদের বাড়িতে খুব একটা বেশি মশা নেই, কিন্তু এখন এই বৃষ্টির জন্য প্রচণ্ড মশা হয়েছে আর কি। মাছ কাটতে গিয়ে যে কতগুলো মশার কামড় খেয়েছি সেটা আর বলার মতো না। তো যাই হোক মাছটা তো আর ঘরে ওই ঘরে কাটতে পারবো না, এটা তো বাইরে কাটতেই হবে। আর এখান থেকে হালকা করে একটু ধুয়ে নিয়ে যাব, তারপরে হচ্ছে বেসিনে গিয়ে লবণ দিয়ে ভালো করে চটকে ধুয়ে নেবো। তো চলো মাছগুলো ধুয়ে তারপরে আমি স্নান করে উঠবো। দেখো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পুজো করতে চলে এসেছি। আজকে শ্যাম্পু করেছি। আর এই গ্যাস লাইটটা তো জ্বলতেই চাইছিল না, অনেক কষ্ট করে তারপরে ধরিয়েছি। তো তারপরে এখন হচ্ছে পুজোটা কমপ্লিট করে নিতে চলো। এর আগের ব্লগে আমি তোমাদেরকে কিছু কিছু কথা বলেছিলাম, তো সেগুলো অনেকে অনেক রকম মাইন্ডে নিয়েছো। কিছু কিছু জন যারা কমেন্ট আমাকে ভালোবাসো তারা বলেছো একদম ঠিক বলেছো দিদিভাই, আর যারা যাদের খারাপ কমেন্ট করে তারা তো খারাপ কমেন্ট করেইছে। আর হচ্ছে একজন আমাকে লিখেছে, আমি দেখলাম, তো সে আমাকে লিখেছে যে তুমি কিন্তু সবাইকে অপমান করলে। তো তোমাকে আমি একটা কথাই বলতে চাই, দেখো আমাকে যদি কেউ বলে বেশি কথা বাড়তি কথা বলে যায় তাহলে সেটা তাদের মানে অপমান, আমাকে অপমান করা হয় না, কিন্তু তোমাদের যদি কিছু বলতে যাই তার উত্তরে মানে কিছু যদি জবাব দিই তাহলে তোমাদের মানে অপমান করা হয়, তোমাদের বেশি বেশি বলা হয়, ঠিক আছে? মানে কি বলবো তোমাদের জাস্ট মানে বলার মতো নেই কিছু, ভাষা আমি পাই না মাঝে মধ্যে যে তোমাদেরকে ঠিক কি বলবো। আসলে তোমরা যারা যারা মানে কিছু কিছু জন যারা আছো হেট করো আমাকে, তো তোমরা চাও কি আমাকে যা ইচ্ছা তাই খুশি বলবে আর আমি চুপচাপ সেটা শুনবো, সেটা তো কোনোদিনই সম্ভব নয়। কারণ তোমরা যদি একটা বাড়তি কথা অসভ্যের মতো কথাবার্তা বলো সেইটার আমার জবাব দিতেই হবে। অনেকেই আছে যারা বাজে বাজে কথা বলে, তাদেরকে আমি সবসময় অ্যান্সার দিই না, কিন্তু যখন লিমিট ক্রস করে যায় তখন তো আমাকে অ্যান্সার দিতেই হবে ভাই, তখন তো আমি আর চুপ করে থাকবো না, এটাই হচ্ছে আমার কথা। তো যাই হোক দেখো এদিকে স্নান করে পুজো করে তারপরে আমি মাছগুলো ভেজে নিয়ে তারপরে তরকারিও রান্না করে নিয়েছি, কারণ ভাবলাম এখন একটু তরকারি রান্না করে নিই, তাহলে রাত্রেও হয়ে যাবে। তো আমরা একটু পরে যাব আমার বাবার বাড়িতে, তো সেই জন্য তরকারিটা রান্না করে নিলাম। বাড়িতে এসে তারপরে ভাত রান্না করলে হয়ে যাবে। আর এদিকে দুটো ভাজা মাছ রেখেছি আমি আর তোমাদের দাদাভাই খাবো বলে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
তো এখন যাচ্ছি আমাদের ওই বাড়িতে একটু, ওই যে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে আসছে। খাওয়া দাওয়া করে এই মাত্র একটু আগে উঠেছি।
হ্যাঁ।
তো চলো যাওয়া যাক নাকি আমি চালাবো একটু,
বললো না।
চলো আমি একটু চালাবো। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি আর এখন মুড়ি মাখা খাচ্ছি।
মুড়িটা মাখালো কে সেটা বলো।
তুমি মাখিয়েছো, তুমি টেস্টি করে মাখাতে পারো মুড়ি। তোমার মাথায় কি এদিকে আসো।
নোংরা।
তো এদিকে আমিও খাচ্ছি, এত টেস্টি হয়েছে না।
এই মুড়িটা সেই দেরাদুনের চাল ভাজা বলে না, সেটা হালকা মুড়ি দিয়ে মিক্স করে।
আর পেঁয়াজ দিলে তো অসাধারণ লাগবে।
আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হ্যালো বন্ধুরা, তো দেখো কালকে হচ্ছে ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম যে ভিডিওটা শেষ করতে আসি। আর আজকে বাড়িতে পুরো একলা, তোমাদের দাদাভাই তো গেছে স্কুলে, আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি গেছে ডক্টরের কাছে বেলডাঙাতে, আর হচ্ছে আমি পুরো একলা। এই পুজো টুজো করে এসে প্রসাদ তুলে তারপরে খাওয়া দাওয়া করে এই মাত্র বসলাম একটু। তো এখন ভিডিও এডিটিং করতে গেছি, দেখি কি যে মানে ভিডিওটা শেষই করা হয়নি। তো বাড়িতে গেছিলাম, বাড়িতে মুড়ি টুড়ি খাচ্ছিলাম, তারপরে ভিডিও শ্যুট করা হয়নি। তো বাড়িতে তারপরে চলে আসলাম, বাড়িতে এসে তারপরে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তো মানে একবার ভাবছিলাম যে ভিডিও শ্যুট করি, আবার ভাবছিলাম যে না থাক করবো না। তো এরকমই হয় জানো তো, মানে মনে হয় এক মনে বলে যে ভিডিও করি, আর এক মনে বলে ভিডিও করবো না, মানে কি বলবো। যাই হোক, কালকে রাত্রে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।